ঘরের সোফার উপরে বসে থাকা বিড়াল দেখে মনে হচ্ছে এ যেন তারই রাজত্ব। কেউ খাট দখল করে শুয়ে আছে, কেউ কেউ ওয়ার্ড্রপ এর ওপর শুয়ে শান্তিতে বিশ্রাম নিচ্ছে। এছাড়াও পুরো ঘর জুড়ে রয়েছে বাঘা, মহারানী, ময়না, ন্যান্সি, পিডুসি, গিট্টু, বিট্টু, লালু, লালি সহ অনেকেই।
তুমি ইয়ে
এরা সকলেই একই পরিবারের সদস্য, একজন থেকে এখন সতেরো সদস্যের পরিবার। পুরো ঘর জুড়ে এদের রাম রাজত্ব। পুরো পরিবারের মধ্যে এদের স্থান প্রথম কাতারে। বলছি কেরানীগঞ্জের আমবাগিচা এলাকার শিউলি নামের এই বিড়াল প্রেমীর ফ্ল্যাটের গল্প।
এই যে আসো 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 আসো।
বোবা প্রাণী বিড়ালের প্রতি তার ভালোবাসা দিন দিন যেমন বাড়ছে, বিড়ালের সংখ্যাও তার পরিবারে বাড়ছে। সন্তানদের মতোই বিড়ালগুলোকে লালন পালন করে আসছেন দীর্ঘ তিন বছর ধরে। এদের খাবারের আইটেমে রয়েছে মুরগির হাত পা, মাথা, গলা আর ছোট মাছ। বিড়ালপ্রেমী শিউলি আক্তার বলেন, গত তিন বছর আগে একটি বিড়ালকে ভালোবেসে লালন পালন শুরু করেন তিনি, যার নাম ছিল মাইজা। হঠাৎ এক দুর্ঘটনায় সেই বিড়ালের মৃত্যু হয়। ভালোবাসার পোষা প্রাণীটিকে হারিয়ে কষ্ট পেয়ে তখন থেকে বোবা প্রাণীর প্রতি তার ভালোবাসা বেড়ে যায়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এতগুলা বিড়াল আমি প্রথম যখন পালি একটা বিড়াল পালি, তো বিড়ালটার নাম ছিল ময়জা। তো বিড়ালটা দেড় মাস থাকার পর বিড়ালটা মারা যায়। তো ওইটার মায়ার কারণে আমি আরেক দুইটা বিড়াল নিয়ে আসি। ওই দুইটা বিড়াল থেকে আমার এই সতেরোটা, মোট সতেরোটা বিড়াল। তো চারটা বিড়াল মারা গেছে, একটা বিড়াল আমাকে একজনের গিফট করছি আমি। আর ওরা আমার কথা শুনে, ওরা আমার কথায় জবাব দেয়, ওরা আমাকে মা বলে ডাকে। এই আমার সন্তান, আমি এদের নিয়েই আছি। আমি মনে করি ওরা আমার সন্তান, অন্য কিছু না, ওরা পশু না।
এদিকে বিড়ালপ্রেমী শিউলির অভিযোগ, স্থানীয় রাব্বি ও তার পরিবারের কুনজর পড়েছে তার পোষা বিড়ালের দিকে। সুযোগ পেলেই আঘাত করে বোবা প্রাণীর শরীরে। এ ঘটনায় বিচার চেয়েছেন শিউলি।
আমার এই বিড়ালটাকে আমার পাশের বাড়ির রাব্বির বউ, রাব্বির বোন এবং রাব্বির মা তিনজনে মিলা এই বিড়ালটাকে মেরে হত্যা করে দিছে, হাফ মার্ডার করে দিছে। তা আমার বিড়ালটা মনে করেন এখনো হাঁটতে পারতেছে না, বিড়ালটার পা ভেঙে গেছে।
শিউলির ঘরের রাজা বাঘার অসুস্থতার কারণে পুরো পরিবারে চলছে শোকের মাতম। শিউলির পরিবারের দাবি, বোবা প্রাণীর উপর নির্যাতন বন্ধ করতে মামলা করতেও প্রস্তুত তারা। চান রাব্বিসহ তার পরিবারের দৃষ্টান্তমূলক শাস্তি, যেন বোবা প্রাণীর প্রতি কোনো মানুষই নির্যাতন চালাতে না পারে। শেখ ফরিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report, Mayukh Islam, Kaler Kantho.